আসসালামু আলাইকুম। সেলাই মেশিনের মেইন ইঞ্জিন যদি জাম হয়ে যায় বা ঢিলা হয়ে যায়, তাহলে কিভাবে জাম হলে কিভাবে ঢিলা করবেন এবং ঢিলা হলে কিভাবে জাম, মানে কিছু যেরকম ঢিলা না থাকে কিভাবে করবেন দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। দেখে নিন আমি কিভাবে প্রথমে কাজ করেছি। এক সাইডের একটি প্লেট খুলেছি, আবার অন্য সাইডের যে চাকা যেটি আছে সেটা খুলেছি এবং দেখে নিন আমি কিভাবে কিভাবে কাজ করেছি। দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি কিন্তু যারা সেলাই মেশিন চালান, কাপড় সেলাই করেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। কারণ অনেকেরই সেলাই মেশিন এরকম জাম হয়ে যায় বা ঢিলা হয়ে যায় বা লুজ হয়ে যায়, কীভাবে ঠিক করবেন দেখেন, কীভাবে জাম ছুটাবেন বা ছড়াইবেন, আর বেশি ঢিলা হলে কীভাবে জাম করবেন এই ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চালু করে রাখবেন। সম্পূর্ণ তো দেখলেন কিভাবে কিভাবে আমি কাজ করেছি। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।